হ্যালো বন্ধুরা, আমার মিনি ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম। আর আজকের আমাদের সূচো কেটে গেছে, তার জন্য আমি চান করে ফ্রেশ হয়ে শাড়ি পরে আমরা যাচ্ছি এখন শ্রাদ্ধ বাড়িতে। আর আজকের ভিডিওটা কিন্তু একটু অন্য রকমের, তার জন্য কিন্তু ধৈর্য ধরে দেখতে হবে। অনেক ভালো ভালো খাবার দাবার খাওয়া দাওয়া হবে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সব দেখাবো তোমাদের। তো আমাকে কেমন লাগছে বলবে কিন্তু।
ভয় তার রাজি না আমার কাছে।
বেলা হয়ে গেছিলো 2:30, আর অনেক লোক ছিল, তার জন্য আর দেরি করিনি, গিয়েই বসে পড়েছি। আর বসেই ব্যাস লাল শাক ভাজা দিল প্রথমে, তারপর দিল শুক্তো, আর রান্না বান্না খুবই ভালো হয়েছে। তারপরে দিল ডাল আর আলু ভাজা। আর তোমরা কিন্তু দেখতে থাকো মন দিয়ে। তারপরে আমার বর এই সাইডে বসেছিল, এই সাইডে আমার শাশুড়ি, সবাই বসেছিল, সবাই খাচ্ছিল। আর মাছটা খুব টেস্টি হয়েছিল, মাছ দিয়ে আমি বেশি ভাত খেয়ে নিয়েছিলাম। তারপরে মাছ আমি আরও একটা নিয়েছিলাম, যেহেতু টেস্টি লেগেছিলো। তারপর চাটনি, পাঁপড় আর রসগোল্লা।